প্রিয় দর্শক, চলে এসেছি আমি ইন্দ্রজিৎ তোমাদের কাছে একটি নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তো আজকে আমাদের মুখ্যমন্ত্রী একটি প্রেস কনফারেন্স করেছিল, সেই প্রেস কনফারেন্সে তিনি কি বললেন সেটির একটি ছোট্ট একটি অংশ প্রথমে দেখুন।
ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি, আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
তো এখানে আমাদের মুখ্যমন্ত্রী কি বলছেন যে তিনি মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করতেও তিনি রাজি আছেন। সত্যিই কি তাই? সত্যিই কি মুখ্যমন্ত্রী যেটা বললেন সেটা করতে রাজি আছেন? যদি রাজি থাকতেন তাহলে আমরা দেখেছিলাম আরজিকর ঘটনার প্রতিবাদের পরিপ্রেক্ষিতে একটি ছাত্র সমাজের একটি আন্দোলন হয়েছিল, সে নবান্ন ঘেরাও আন্দোলন। ওই আন্দোলনের দাবি কী ছিল? মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি ছিল। কিন্তু মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করতে নিজে যদি ভয় না পান, সেই ক্ষেত্রে ওই দিন যেই অভিযানটা হয়েছিল নবান্ন অভিযান, সেদিন তিনি অমনভাবে আন্দোলনটাকে দমন করতেন না। যদি তিনি পদত্যাগ করতে ভয় না পেতেন তাহলে কিন্তু তিনি পদত্যাগ ওই দিনই করে দিতেন। কিন্তু তিনি যে পদত্যাগ করেনি, সেই ক্ষেত্রে এটি প্রমাণিত হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে রীতিমতো ভয় পান। তো আমাদের মুখ্যমন্ত্রী যে এই বক্তব্যটি কোনো মতেই যথার্থ নয়। আজকের যেই প্রেস কনফারেন্সটি ছিল, তো সেই প্রেস কনফারেন্সটিতে অনেক কিছু বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু আমার চ্যানেলটি নতুন তো অনেকটা ছোট, আরও বেশ অনেক কিছু ব্যাপার থাকে। যদি আমি এই ভিডিওটা পুরোটাই যদি আমি দেখাই এই চ্যানেলে, সেক্ষেত্রে কপিরাইটের একটা ব্যাপার থাকে, তার জন্য আমি বর্তমান দেখাতে পারছি না। কিন্তু তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে এমন একটা দিন আসবে যেদিন আমি এই টাইপের যে প্রেস কনফারেন্সগুলো হয়ে থাকে সেগুলো আমি তোমাদেরকে দেখাতে পারবো। তো আমি এই প্রতিবেদনের মধ্যে যে মুখ্যমন্ত্রী কী আজকে প্রেস কনফারেন্সে বলেছে তার কিছু কিছু অংশ তুলে ধরবো, মানে যেগুলো মোটামুটিভাবে তুলে ধরা উচিত বলে আমার মনে হয়। তো প্রেস কনফারেন্সে কী হলো? প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রী বললেন যে দীর্ঘক্ষণ অপেক্ষা করার সত্ত্বেও তারা যে বৈঠকটি হয়েছিল সেই বৈঠকের মধ্যে মূলত জুনিয়র ডাক্তারদের সঙ্গে তার বৈঠক করার কথা ছিল, কিন্তু অনেক সময় পর্যন্ত অপেক্ষা করা সত্ত্বেও তারা বৈঠকের মধ্যে উপস্থিত হয়নি। তার জন্য তিনি অবশেষে একটি প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি বলেন যে অনেক সময় ধরে অপেক্ষা করা সত্ত্বেও তারা আসেনি, তো তাদের উপরে তার অত বেশি এখনও রাগ নেই, তারা ছোট, তাদেরকে তিনি ক্ষমা করে দিচ্ছেন, এইসব আরও বেশ অনেক কিছু বলেন। তো শেষের দিকে তিনি এটি বলেন যে অনেক ছাত্র, অনেক মানুষ কিন্তু স্বাস্থ্য পরিষেবা না পেয়ে মারা যাচ্ছে, তাদের পরিবারকেও সরকারের তরফ থেকে কিছু জবাবদিহি করতে হয়। যেমনভাবে তিলোত্তমা মারা গেছে তো তার জবাবদিহি দিতে হয়, ঠিক তেমনভাবেই অনেক লোক যারা স্বাস্থ্য পরিষেবা না পেয়ে মারা যাচ্ছে তাদেরকেও, তাদের পরিবারকেও জবাব দিতে হয়। কিন্তু এই যে মানুষ মারা যাচ্ছে তার গোটাটা দায়ভার আমাদের মুখ্যমন্ত্রী কার উপর তুলে দিচ্ছেন? জুনিয়র ডাক্তারদের উপর। কারণ কি, তারা স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে না বলেই বলে এই সমস্ত পেশেন্টরা মারা যাচ্ছে। তো এবার তোমরা নিজেরাই চিন্তা করো, জুনিয়র ডাক্তার আছে, সিনিয়র ডাক্তারও তো প্রচুর আছে, সিনিয়র ডাক্তাররা এক্সট্রা ডিউটি করে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, তা সত্ত্বেও কী করে সরকার বলতে পারে যে এতজন মারা গেছে স্বাস্থ্য পরিষেবা না পেয়ে? স্বাস্থ্য পরিষেবা কি বন্ধ আছে? হ্যাঁ, জুনিয়র ডাক্তাররা কি কিছু দাবি আছে, যেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলনে থাকবে বলেছে, কিন্তু স্বাস্থ্য পরিষেবা কিন্তু একেবারে যে বন্ধ রয়েছে সেটা কিন্তু নয়, স্বাস্থ্য পরিষেবা চলছে। তা সত্ত্বেও তিনি এমনভাবে প্রেস কনফারেন্স করছে যাতে কিনা গোটা দেশে, গোটা রাজ্যের মানুষের যে ভাবনাটার সঙ্গে খেলতে পারে, মানুষের সিম্প্যাথিটা আদায় করতে পারে, কিন্তু জুনিয়র ডাক্তারদের যে সমাজের মধ্যে সম্মানটা আছে সেই সম্মানটাও তার সঙ্গে ভেঙে দিতে চাচ্ছেন আর নিজের জায়গাটাও ঠিকঠাক রাখতে চাচ্ছে। এবার যে এই বৈঠকটি হলো, তো এই বৈঠকেতেও আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তাররা উপস্থিত ছিলেন না। সেই ক্ষেত্রে কি করবেন এবার আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের সরকার? এবার যে সুপ্রিম কোর্টের যে নেক্সট ডেতে যেই হিয়ারিংটা আছে সেই হিয়ারিংয়ে যাবেন, গিয়ে সেখানে বলবেন যে দেখুন আমরা একটি মিটিং ডেকেছিলাম, কিন্তু সেই মিটিংয়ে জুনিয়র ডাক্তার অনুপস্থিত ছিল, কিন্তু ব্যাপারটা হলো জুনিয়র ডাক্তাররা কিন্তু উপস্থিত হতে চেয়েছিল, যদিও তাদের যেই দাবি সেই দাবি থেকে অনেক ছোট ছোট দাবি কমতে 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 এখন একবারে একটি নগণ্য দাবিতে তারা চলে এসেছে। আগে প্রথমে দাবি ছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, কিন্তু এখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটা আলাপ আলোচনার মধ্যে তারা চলে এসেছে, ওটাতেও রাজি ছিল। কিন্তু কেন তারা উপস্থিত হয়নি ওই সভাতে? তার কারণ তাদের একটি দাবি ছিল যে যেই বৈঠকটি হবে সেই বৈঠকটিকে লাইভ স্ট্রিম করতে হবে, যাতে কিনা কি হচ্ছে সব কিছুই যাতে গোটা রাজ্যের মানুষ বা গোটা দেশের মানুষ যাতে জানতে পারে। কিন্তু আমাদের সরকার বলেছে যে না, এরকম কোনো লাইভ স্ট্রিম হবে না, তার জন্য আমাদের জুনিয়র ডাক্তাররা কিন্তু সেই বৈঠকে উপস্থিত হননি। এবার রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে বলবে যে দেখো আমরা একটি মিটিং করতে চেয়েছিলাম, জুনিয়র ডাক্তারদের কী দাবি দেওয়া আছে সেগুলো পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু তার সত্ত্বেও জুনিয়র ডাক্তার আসেনি। এর মধ্যে দিয়ে আমাদের রাজ্য সরকারের মূলত দাবি একটাই থাকবে যে যেমন তেমন করে হোক না কেন সুপ্রিম কোর্টের থেকে এমন একটি অর্ডার নিয়ে আসতে হবে, যেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের যে জুনিয়র ডাক্তাররা আছে সেই ডাক্তাররা যেন প্রেশার ফিল করে এবং প্রেশার ফিল করে মাথা নত করে যেন তারা কাজে ঢুকতে বাধ্য হয়, সেরকমই একটি প্ল্যান করে চলেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সরকার। তো এই যে আজকের প্রেস কনফারেন্সটি বলল যে তিনি মুখ্যমন্ত্রীর পদ ছাড়তেও রাজি আছেন, ছাড়তে তিনি ভয় পান না। তো এর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মনে হয় যে রাজ্য সরকার যেগুলো করছে কি টাইপের গেম প্ল্যান, নাকি ঠিকঠাক একটি যেমন সরকারের করা দরকার তেমন? তো আপনারা কমেন্ট করবেন যে কতটা কি ঠিক বা কতটা কি ভুল, মানে রাজ্য সরকার যেগুলো করছে যে সমস্ত কাজগুলি সেগুলো ঠিক, নাকি জুনিয়র ডাক্তাররা যে সমস্ত কাজগুলো করছেন সেগুলো ঠিক, বা আন্দোলন যেগুলো করছে সেগুলো ঠিক। আন্দোলন কি চলা উচিত যত সময় না পর্যন্ত তাদের দাবি দেওয়া আর তিলোত্তমার অপরাধীদেরকে শাস্তি শাস্তি যাতে হয় সেই দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের এই দাবি দাওয়া পূরণ হচ্ছে তত সময় পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে যে সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্ত কি যথাযথ নাকি সেই সিদ্ধান্ত কোনো মতে অমান্য? জানাবেন কমেন্টে। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও। আর হ্যাঁ, আপনারা অনেকেই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি ভিডিও তৈরি করার যেই ইচ্ছা শক্তিটা সেটি অনেকটা বেশি পরিমাণে পাবো। তার জন্য দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিওতে।